তুমি কেমনে পারলে এত সাহস দেখাতে? তুমি কি শোনো নাই 3 দিন পরে তোমার মাটি, তোমার এই বডি, যেই শরীরে তুমি কোনোদিন শীতকালে একটু ফাটতে দাও নাই, দামি দামি লোশন ব্যবহার করেছ, যেই ঠোঁট ফেটে যাবে বলে তুমি কত দামি দামি ভ্যাসলিন ব্যবহার করেছ, যেই হাত ফ্যাকাশে না হওয়ার জন্য কত দামি দামি সাবান তুমি ব্যবহার করেছ, যেই চুলের যত্ন নেওয়ার জন্য পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের জেল তোমার বাসায়, কত শ্যাম্পু তোমার ঘরে, তোমার এই চেহারা, এই হাত, এই পা, তোমার গায়ে একটা স্পট না পড়ার জন্য তুমি সান রোদে গেলে তোমার মুখে তুমি ওই প্রোটেক্টর ইউজ করে যাও। এত কিছু তুমি করেছো এই শরীরটাকে সেভ করার জন্য, কিন্তু এই শরীর জাস্ট 3 দিনের মধ্যে খেয়ে ফেলবে। 3 দিন পরে এমন কিছু পোকা আসবে যারা গোশতগুলোকে খুবলিয়ে খুবলিয়ে খেয়ে ফেলবে। খেতে খেতে এক পর্যায়ে লিভার, কিডনি, ফুসফুস সব খেয়ে ফেলবে, জাস্ট হাড্ডিগুলো থাকবে, কঙ্কাল। মাত্র 40 দিনের মধ্যে সব খাওয়া শেষ হয়ে যাবে। এরপরে হাড্ডিগুলো জাস্ট ধপাস করে পড়ে যাবে কবরের মাটিতে। এরপরে ওই মাটি হাড্ডিগুলোকে খাওয়া শুরু করবে। জাস্ট মিনহা খালাকনাকুম, তোমাকে সেখান থেকেই বানানো হয়েছিল। ওয়াফিহা নুঈদুকুম, আবার সেখানে তোমাকে ফিরিয়ে নেওয়া হয়েছে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সর্বশেষ আবার তোমাকে সেখান থেকে তুলে নেওয়া হবে। যেই বডি একটা মানুষ দুনিয়াতে এনেছে, যেই বডিতে কাপড় পরিয়েছে আরেকজন, যেই বডিকে পরিষ্কার করেছে আরেকজন, যেই বডিকে বড় করেছে আরেকজন, যেই বডির চুল কেটে দিয়েছে আরেকজন, যেই শরীরের নখ কেটে দিয়েছে আরেকজন, যেই শরীর মরার পরে গোসল করিয়েছে আরেকজন, যেই শরীরে কাফন পরিয়েছে আরেকজন, যেই শরীর কবরে নামিয়েছে আরেকজন, যেই শরীরের উপরে বাঁশ দিয়েছে আরেকজন, যেই শরীরে মাটি দিয়েছে আরেকজন, তোমার আবার কি আছে? ঠিক কিনা কথা? যখন কোনো কওম বেহায়া হয়ে যাবে, কি হয়ে যাবে? মানে লজ্জার পর্দা উঠে যাবে। লজ্জার পর্দা, আবার বল, লজ্জার পর্দা উঠে যাবে, যাচ্ছে তা করবে, ওস্তাদের সাথে বেয়াদবি করবে, বাবা মার সাথে বেয়াদবি করবে, মুরব্বীদের আদব করবে না, যখন যেমন ইচ্ছা তেমন করবে, দড়ি ছিঁড়া গরুর মতো। ঠিক কিনা কথা জোরে বলেন না? তখন ওই কওমের উপরে আযাব আসবে।
আযাব আসবে। যখন কোনো কওমের মানুষকে মানুষ ভয়ে সম্মান করবে, কি কারণে সম্মান করবে? ভয়ে। মোহাব্বতে সালাম দেবে না, সালাম দেবে কিসে? ভয়ে। এখন আসে না নাই বলেন তো? অনেক মানুষকে আপনি সালাম দেন আজকের দিনে, তাকে ভালোবেসে দেন না। কি কারণে সালাম দেন? ভয়ে। তাকে সালাম দিলে কোনো মতে এলাকায় থাকা যাবে, ঠিক কিনা কথা জোরে বলেন না? যখন আমি হাদিস থেকে আপনাকে স্পষ্ট বলছি, যখন কোনো মানুষের অনিষ্টতার ভয়ে মানুষ তাকে সম্মান করবে, তখন ওই এলাকায় আযাব আসবে, ঠিক কিনা কথা জোরে বলেন? আযাব আসবে। আজকের দিনে আপনি দেখেন, যুব সমাজ যাদেরকে মানুষ আস্থার জায়গায় রেখেছে, তারা আজকে বিভিন্ন গ্যাং বানিয়েছে, ঠিক কিনা বলেন? কিছু হলেই বলে, আরে চিনস না, ফোন দিলি নতুন ব্রিজ ফুরো ফুরো যাবো গাড়িয়ে, ঠিক কিনা জোরে বলেন? ডানে 10টা মোটরসাইকেল, বামে 10টা মোটরসাইকেল থাকলেই তার অহংকারে মনে হচ্ছে যেন সে জাতিসংঘের মহাসচিব হয়ে গেছে, মনে হচ্ছে সে গোটা চাকতাইয়ের মালিক হয়ে গেছে। কলার নেড়ে নেড়ে এসে কথা বলে। আমি তাদেরকে জানাতে চাই, খবরদার মনে রাখবেন, অ্যাকর্ডিং টু সায়েন্স, বিজ্ঞান বলছে, যখন একটা মানুষকে কবরে রাখা হয়, মাত্র 3 দিনের ভিতরে তার শরীরে এক ধরনের পোকা তৈরি হয়। কয়দিন? আরো জোরে, কয়দিন? কয়দিন? মাত্র 3 দিনের ভিতরে তার শরীরে এক ধরনের পোকা ক্রিয়েট হয়ে যায়, যেই পোকার কারণে তার শরীর থেকে গন্ধ, দুর্গন্ধ বের হয়। ওই দুর্গন্ধ এমনভাবে বের হয়, ওই দুর্গন্ধ আরো অসংখ্য পোকাকে ডাকে। হাজার হাজার পোকা তার কবরে এসে প্রবেশ করে। এরপরে ওই গোশতগুলো আস্তে আস্তে সমস্ত পোকারা ওই গোশত খেয়ে ফেলে। গোটা বডি, যেই হাত নেড়ে নেড়ে তুমি মুরব্বীদেরকে অপমান করেছো, যেই পা দিয়ে তুমি লাথি মেরেছো, যেই চোখ তুমি লাল করে দেখিয়েছো, যেই মুখে তুমি বাপ মা ধরে গালি দিয়েছো, যেই হাত দিয়ে তুমি দোকানের তালা বন্ধ করে দিয়েছো, যেই পা দিয়ে লাথি মেরে দোকানের গ্লাস ভেঙে দিয়েছো, ঠিক কিনা কথা জোরে বলেন? 3 দিন পরে খেয়ে ফেলবে। কয়দিন? মোবাইল টিপিও না, কয়দিন? 3 দিন। যদি আমাদের ওয়াজগুলো যারা ক্যামেরাম্যান, সাউন্ড সিস্টেম ভাই যারা, তারা যেভাবে শুনে ওভাবে যদি আরো একটু মন দিত, তারা সবাই অলি হয়ে যেত। আমাদের চেয়ে বড় অলি তারা হতো। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন না। 3 দিন পরে মাটির ভেতর থেকে এত পোকা বের হবে, এত পোকা বের হবে যে হায় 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 হায়। ইমাম গাজালিকে জিজ্ঞেস করা হয়েছে কিভাবে বাঁচবো?
আপনি সুবহানাল্লাহ বলতেছেন না কেন বাবা? ডান দিক থেকে পোকা আসলে বাঁচবো কিভাবে? বাম দিক থেকে সাপ বের হলে কবরে বাঁচবো কিভাবে? মাথার ওই পাশেও তো মাটি, ঠিক কিনা বলেন? আপনি কি লোহার কবর করতে পারবেন? লোহার কবর করলে করেন, কিচ্ছু আসে যায় না, ওটা মাটি হয়ে যাবে। কবরে আর আপনার দুনিয়াবি কোনো ক্ষমতা চলবে না। ইমাম গাজালি ইহইয়া ও উলুমিদ্দিন কিতাবে এনেছেন, যারা যে সমস্ত যুবক রাতকে রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে, সুবহানাল্লাহ জোরে বলেন। তুমি তো ফজর পড়ো নাই, তুমি তো জোহর পড়ো নাই, তুমি তো আসর পড়ো নাই, তুমি মাগরিবও পড়ো নাই, তুমি এশাও পড়ো নাই। তোমার সাহস দেখে আমি অবাক হই, তুমি কেমনে পারলে এত সাহস দেখাতে? তুমি কি শোনো নাই 3 দিন পরে তোমার মাটি, তোমার এই বডি, যেই শরীরে তুমি কোনোদিন শীতকালে একটু ফাটতে দাও নাই, দামি দামি লোশন ব্যবহার করেছ, যেই ঠোঁট ফেটে যাবে বলে তুমি কত দামি দামি ভ্যাসলিন ব্যবহার করেছ, যেই হাত ফ্যাকাশে না হওয়ার জন্য কত দামি দামি সাবান তুমি ব্যবহার করেছ, যেই চুলের যত্ন নেওয়ার জন্য পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের জেল তোমার বাসায়, কত শ্যাম্পু তোমার ঘরে, তোমার এই চেহারা, এই হাত, এই পা, তোমার গায়ে একটা স্পট না পড়ার জন্য তুমি সান রোদে গেলে তোমার মুখে তুমি ওই প্রোটেক্টর ইউজ করে যাও। এত কিছু তুমি করেছো এই শরীরটাকে সেভ করার জন্য, কিন্তু এই শরীর জাস্ট 3 দিনের মধ্যে খেয়ে ফেলবে। 3 দিন পরে এমন কিছু পোকা আসবে যারা গোশতগুলোকে খুবলিয়ে খুবলিয়ে খেয়ে ফেলবে। খেতে খেতে এক পর্যায়ে লিভার, কিডনি, ফুসফুস সব খেয়ে ফেলবে, জাস্ট হাড্ডিগুলো থাকবে, কঙ্কাল। মাত্র 40 দিনের মধ্যে সব খাওয়া শেষ হয়ে যাবে। এরপরে হাড্ডিগুলো জাস্ট ধপাস করে পড়ে যাবে কবরের মাটিতে। এরপরে ওই মাটি হাড্ডিগুলোকে খাওয়া শুরু করবে। জাস্ট মিনহা খালাকনাকুম, তোমাকে সেখান থেকেই বানানো হয়েছিল। ওয়াফিহা নুঈদুকুম, আবার সেখানে তোমাকে ফিরিয়ে নেওয়া হয়েছে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সর্বশেষ আবার তোমাকে সেখান থেকে তুলে নেওয়া হবে। যেই বডি একটা মানুষ দুনিয়াতে এনেছে, যেই বডিতে কাপড় পরিয়েছে আরেকজন, যেই বডিকে পরিষ্কার করেছে আরেকজন, যেই বডিকে বড় করেছে আরেকজন, যেই বডির চুল কেটে দিয়েছে আরেকজন, যেই শরীরের নখ কেটে দিয়েছে আরেকজন, যেই শরীর মরার পরে গোসল করিয়েছে আরেকজন, যেই শরীরে কাফন পরিয়েছে আরেকজন, যেই শরীর কবরে নামিয়েছে আরেকজন, যেই শরীরের উপরে বাঁশ দিয়েছে আরেকজন, যেই শরীরে মাটি দিয়েছে আরেকজন, তোমার আবার কি আছে? ঠিক কিনা কথা? হাত তুলে বলেন ঠিক কিনা? কি তোমার কি আছে? তোমার বাইকটা তো আরেকজনের, ঠিক কিনা জোরে বলেন ভাই? তুমি কি বাইকটা নিয়ে কবরে যেতে পারবে? বাইকটা আরেকজনের, তুমি গেলেই আরেকজনের হয়ে যাবে। যেটা আমার জিনিস আরেকজনের হয়ে যাবে, আমার আয়ত্তে কোনোদিন আজীবন থাকবে না, ওটা আমার না। ঠিক কিনা জোরে বলেন? আমার আয়ত্তে থাকবে যেটা পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবে না, সেটা হলো আমার ফজরের নামাজ। ঠিক কিনা জোরে বলেন না? আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, সেটা হলো আমার জোহরের নামাজ। কেউ নিতে পারবে না আমার দাড়ি, কেউ নিতে পারবে না আমার মিসওয়াক, কেউ নিতে পারবে না আমার সালাম, কেউ নিতে পারবে না আমার দুরূদ, কেউ নিতে পারবে না আমার সাদাকা, কেউ নিতে পারবে না আমার নেক আমল। দোকান নিয়ে যাবে ভাই, please sit down all of you please, আমার বক্তব্য নড়ে যাবে। এ বিশাল চাকটাই প্রতিদিন কোটি কোটি টাকার মাল আসে যায়, ঠিক কিনা বলেন? বলেন। জাস্ট আজকে থেকে 100 বছর পর একজনও নাই, একজনও নাই। এই দুনিয়ার জন্য যুদ্ধ করতেছো তুমি। জাস্ট 100টা বছর যেতে ভবিষ্যতে 100 মাস লাগবে না। কেয়ামত যত কাছে আসতেছে টাইম তত ছোট হয়ে যাচ্ছে। নবীজি স্পষ্ট বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান। যতক্ষণ সময় সংকীর্ণ হবে না ততক্ষণ কিয়ামত কায়েম হবে না। যে সংকীর্ণ হয়ে গেছে আমরা চোখে দেখতে পাচ্ছি। বছর যাচ্ছে মাসের মতো, মাস চলে যাচ্ছে সপ্তাহের মতো, সপ্তাহ চলে গেছে দিনের মতো, দিন চলে গেছে ঘন্টার মতো। এই ফজর এই এশা, এই ফজর এই এশা, ঘুম ভাঙলেই এশা, ঘুম ভাঙলেই এশা। এই জানুয়ারি, এই ডিসেম্বর, এই 2020, এই 2025, কোথায় চলে গেছে তোমার জীবন? জাস্ট 100টা বছর পর আজকে থেকে, আমি 100 বছর 50 বছর বললেই হয়ে যেত। আমি বাচ্চাদেরকে সহ ইনক্লুড করেছি, এই বাচ্চাগুলোকে সহ। কেউ নাই চাকতায়।
ওই যে দোকানের তালা মারতেছে, 100 বছর পর কে তালা মারবে সেখানে? কেউ নাই। ওই যে দোকানদারি করছে, ঠিক 100 বছর পর, হাসবেন না। এ কথাগুলো যখন আমার নবী সাহাবায়ে কেরামকে বলতেন, সাহাবায়ে কেরাম আর কোনোদিন হাসতেন না। তাদেরকে হাজার চেষ্টা করেও হাসানো যেত না। হ্যাঁ, ইমাম গাজালিকে জিজ্ঞেস করা হলো, ওকে ইমাম গাজালি আপনি বলেন কিভাবে বাঁচবো? ওই পোকা আমাকে, জাস্ট আমি দু চারটা মশার জন্য কত দামি মশারি কিনেছি। আচ্ছা বলেন তো, মশারি ছাড়া যারা ঘুমাইছে তারা কি মরে গেছে? মরে গেছে ভাই? মশারি ছাড়া ঘুমানোর কারণে মৃত্যু হয়ে গেছে এমন কোন রেকর্ড আছে? এরপরও মশারির প্রতি এত গুরুত্ব দিয়েছেন যে মনে হচ্ছে মশারি না থাকলে মরেই যাব। চাউল পরে কিনিস, মশারিটা আনিস, ঠিক কিনা বলেন? আচ্ছা ওফুত, ও বাপ, ডাল তেল পেঁয়াজ কালকে আনলেও চলে, কিন্তু মশারিটা বলিস না। তিন চারটা ছোট্ট ছোট্ট মশা। আর কবরের পোকাগুলো এত ভয়ঙ্কর যেগুলো আপনি কোনোদিন দেখেন নাই। এগুলো এত মারাত্মক পোকা যে এগুলো একটা পোকা যদি পৃথিবীতে চলে আসে, গোটা পৃথিবীর জনপদ বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে। ইমাম গাজালি লিখছেন, আমার নবীর হাদিস কোট করছেন যে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে তাদের পায়ের দিক থেকে যখন পোকা আসবে, কোন দিক থেকে? সাপ আসবে, আযাব আসবে, নামাজ একটা স্ট্রাকচার হয়ে কবরে তার পায়ের ওই সাইডে গিয়ে দাঁড়িয়ে যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কে দাঁড়িয়ে যাবে বলেন না? কে? আরো জোরে, কে কে কে? নামাজ। আপনি নামাজ পড়ছেন না। আপনি আমাকে বলেন না যে 10-20 টাকা দেবো, আপনি ফজরের নামাজ না পড়ে ঘুমান, আমি পারবো না ভাই।